কেমন খেললো বাংলাদেশ, কেমন খেললো পাকিস্তান, কেমন হলো আজকের দিনটা, এই টেস্টের ফলাফল কোন দিকে যাচ্ছে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু জানানোর ট্রাই করব। বাংলাদেশ পাকিস্তানের আজকে দীর্ঘদিন পর টেস্টে আবারও মুখোমুখি হলো রাওয়ালপিন্ডি টেস্ট। অ্যান্ড রাওয়ালপিন্ডিতে এসে বাংলাদেশ আজকে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথম সেশন মাঠে নামতে পারেনি, সেম পাকিস্তানের মাঠে নামতে পারেনি। দ্বিতীয় সেশনের একদম শেষ দিকে গিয়ে মাঠে নামার সুযোগ পেল বাংলাদেশ। টস হলো, টস জয়লাভ করলো নাজমুল শান্ত। টসে জয়লাভ করে প্রথম ইনিংসে ব্যাটিংয়ে না নিয়ে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। তবে সিদ্ধান্তটা হয়তো সেই সময় কিছুটা আকস্মিক মনে হচ্ছিল যে কেন এ ধরনের সিদ্ধান্ত, ব্যাটিং না নিয়ে বোলিং। তবে দিন শেষে সেটাকে কিছুটা প্রুভ করার চেষ্টা করেছিল, প্রথমেই প্রুভ করেছিল, বাট পরবর্তীতে ধীরে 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 বাংলাদেশ অনেকটা পিছিয়ে পড়েছে। প্রথম কি হয়েছে, 3 রানের মাথায় প্রথম উইকেট, 14 রানে দ্বিতীয় উইকেট, 16 রানে তৃতীয় উইকেট। এই বুঝি পাকিস্তান 100 রানের ভেতর অল আউট হয়। আদৌ কি হয়েছে? না, তার উল্টো চিত্র দেখলাম। চতুর্থ উইকেট ভাঙতে আমাদেরকে আরো 98 রান পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। অর্থাৎ পাকিস্তানের সিয়াম আব্দুল্লাহ এবং সৌদ শাকিল মিলে তারা কিছুটা ওয়ানডে স্টাইলে যেভাবে ব্যাট চালিয়েছে তাতে করে আর্লি 98টি রান করতে সক্ষম হয়েছে চতুর্থ উইকেট পার্টনারশিপে। অর্থাৎ এদিকে 16 রান, এদিকে 98 রান, 114 রানের মাথায় গিয়ে আমরা 4 নাম্বার উইকেটের দেখা পেয়েছি। 98 রানের পার্টনারশিপ ভাঙতে সক্ষম হয়েছে হাসান মাহমুদ। এর পরবর্তীতে আমরা ভাবলাম এই বুঝি 114 থেকে আরো কিছু সময় খেলা হচ্ছে, সো এখানে আরো দু একটি উইকেটের পতন হবে। আদৌ কি সেটা হয়েছে? না, হয়নি। তার উল্টো চিত্র আমরা দেখলাম। কি দেখলাম? আরো আমরা দেখলাম যে 44 রানের একটা পার্টনারশিপ হয়েছে 59 বল থেকে। এটাও কিছুটা ওয়ানডে স্টাইলে হয়েছে, কারণ এই থার্ড সেশনে গিয়ে এত আর্লি রান তোলাটা কিন্তু অনেক সহজ ব্যাপার না, এখানে অনেক কঠিন ব্যাপার। বাংলাদেশ হলে তো এখানে 3 থেকে 4টা উইকেট অবধারিত পতন হতোই, কারণ থার্ড সেশনটা বাংলাদেশের জন্য একটা আমাবস্যার রাতের মতোই। থার্ড সেশন এলেই বাংলাদেশের 3, 4, 5টা উইকেটের পতন যেন হয়েই যায়, এটা অটোমেটিক একটা সিস্টেম। যাই হোক, সেখান থেকে বাংলাদেশ ধীরে ধীরে অবশ্য রিকভার করার চেষ্টা করতেছে। তবে পাকিস্তানের চিত্রটা আমরা উল্টো দেখলাম। পাকিস্তানের চিত্রটা হচ্ছে তারা কোনো উইকেট আর হারায়নি, জাস্ট একটা উইকেটেই হারিয়ে পরবর্তীতে আরও 44 রানের একটা পার্টনারশিপ গড়ে তুলেছে 59 বল থেকে। সেখানে বাংলাদেশের হাসান মাহমুদ বা শরীফুল বলেন কিংবা অপরদিকে সাকিব আল হাসান বলেন, নাহিদ রানা বলেন, মেহেদী হাসান মিরাজ বলেন, সবাই চেষ্টা করেছিল, চেষ্টা কিন্তু কমতি ছিল না, বাট দিন শেষে সফলতা আসেনি। সফলতা এসেছিল কোথায়? আমাদের ওই 1 থেকে আমাদের যে 16 রান ছিল, এই 1 থেকে 16 রান পাকিস্তান যখন করতেছিল ঠিক সেই মুহূর্তে বোলারদের একটা দারুণ ভূমিকা দেখেছি আমরা। তবে সেই ভূমিকাটা ধীরে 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 দিন শেষে মিলান হয়ে গেছে। পাকিস্তান দিন শেষ করেছে 158 রানে 4 উইকেট হারিয়ে 41টি ওভার পর্যন্ত তারা খেলতে সক্ষম হয়েছে। এই 41 ওভারের মধ্যে বাংলাদেশের অর্জন হচ্ছে 4টা উইকেট। আগামীকাল বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটা হচ্ছে প্রথম সেশনে অ্যাটলিস্ট 2টা উইকেট তো নিতেই হবে অলমোস্ট।
তারা যেভাবে খেলতেছে, তারা যেভাবে পার্টনারশিপ গড়ে তুলতেছে, এটা কিন্তু একটা বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর ইঙ্গিত হতে পারে, একটা অ্যালার্ম হতে পারে। তোমরা যদি আগামীকাল সকাল ওই সেশনটিতে, মর্নিং সেশনটিতে পাকিস্তানের বিপক্ষে ভালো পারফর্ম দেখাতে না পারো, বোলারও যদি ভালো পারফর্ম করতে না পারে, তাহলে দিনটা কিন্তু পাকিস্তানের হবে। 158 থেকে তাদের 300 রান করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর যদি সেটা হয় 6 থেকে 7 উইকেটের মধ্যে 300 রান, এরপর যদি আরও 50টি রান অ্যাড করে 350 হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের পরবর্তী সময়ে চাপ কিছুটা তো থাকতেছে। কারণ বাংলাদেশের জন্য 290 রান, 250 রান, 300 আপ করাটাই টেস্টে অনেক টাফ হয়ে যায় অনেক সময়। আর রাওয়ালপিন্ডি তো এখানে কিন্তু আগেই বলে রাখি, রাওয়ালপিন্ডি উইকেটটা হচ্ছে এরকম, ডে বাই ডে আপনি যতই ব্যাট করবেন ততই আপনার জন্য ব্যাট করা অনেক টাফ হবে। প্রথম দিনে যতটুকু ভালো ব্যাট করতে পারবেন, দ্বিতীয় দিনে তার থেকে কম, এরপর আরও কম, এরপর আরও কম, অর্থাৎ আপনার ব্যাট করার ধরনটা পরিবর্তন হবে, উইকেটের ধরন পরিবর্তন হবে এবং শেষ সেশনে অর্থাৎ শেষ দিকে গিয়ে যারা ব্যাট করবে, পাশাপাশি চতুর্থ ইনিংসে যারা ব্যাট করবে, তাদের জন্য উইকেটে টিকে থাকাটা একটা বড় লড়াই। সো দেখা যাক, বাংলাদেশকে যেহেতু চতুর্থ ইনিংসে ব্যাট করতে হবে, এটা প্রথম ইনিংস চলতেছে, এরপর বাংলাদেশ ব্যাট করবে, দেন থার্ড ইনিংসে আবারও পাকিস্তান, দেন ফোর্থ ইনিংসে গিয়ে বাংলাদেশকে আবারও ব্যাট করতে হবে। তাই এখানে একটা বড় চ্যালেঞ্জ কিন্তু বাংলাদেশের জন্য থাকতেছে। সো বাংলাদেশকে আগামীকাল অবশ্যই একটা ভালো বোলিং করতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে এবং পাকিস্তানকে যতদূর সম্ভব 250 রানের মধ্যে যদি অল আউট করা সম্ভব হয় ভালো, অ্যাটলিস্ট অন্ততপক্ষে আমি বলবো যে 300-র যেন উপরে না যায়, আন্ডার 300 যদি রাখতে পারে বাংলাদেশ, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশের জন্য ভালো হবে। মাঠটা হচ্ছে রাওয়ালপিন্ডি।